তাই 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 স্বামীর ঘরে যাই, স্বামীর ঘরে গিয়ে আমরা ঢেঁড়স ভাজি খাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। Shahina vlogs-এ আপনাদের স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন প্লিজ বন্ধুরা। তাহলে আমার ভিডিওটি দেখুন আজকে আমি কি রান্না করলাম। আমার হাজবেন্ড ঢেঁড়স এনেছে। ঢেঁড়স আমার মোটেও পছন্দ না, তবে আজকে ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়সগুলো কেটে কুটে নিয়ে নিলাম। কেটে কুটে নিয়ে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে চুলোর জালটি ধরিয়ে দিলাম। চুলোর জাল ধরিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজ মরিচ ফ্রাই প্যানে দিয়েছি। ফ্রাই প্যানে পেঁয়াজ মরিচ মানে গরম হয়ে গিয়েছে, তেল দিয়েছি। দেখুন তেল দেওয়ার পরে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেব, হলুদ দিয়ে দিলাম। তারপরে এখন নেড়ে চেড়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে নেব। এগুলো লাল হয়ে আসলে তারপর ঢেঁড়স ভাজিগুলো ঢেঁড়সগুলো দিয়ে দেব। ঢেঁড়স ভাজি না, সরি, ঢেঁড়স ভাজি বলতে বলতে ঢেঁড়স ভাজিই বলে ফেললাম। ঢেঁড়সগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখেন একদম ঢেঁড়সগুলো ধুয়ে তারপর কেটে কুটে নিয়েছি। কেন জানেন? ঢেঁড়সে যেন কি জানি বলে ওঠি ফেনা, মানে নেলপা, আমার আমাদের অঞ্চলের ভাষায় নেলপা বলে, নেলপা যেন না আসে এর জন্য ঢেঁড়সগুলো আগে থেকে ধুয়ে কেটে কুটে নিয়েছি। কিন্তু ঢেঁড়সের গ্রিন কালারটা আমার বেশ ভালোই লাগে। এগুলো নেড়ে চেড়ে নিতেছি। এদিকে বাবুটিকে আবার দেখে আসতেছি বাবু কি করে, ছোটো বাচ্চা ধরে তো রান্না করাই আমার পক্ষে ইম্পসিবল হয়ে যায়। এখন ঢেঁড়স যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখন আমার ঘরে থাকা মশলা দিয়ে দেব। ঘরে থাকা মশলাটা দিয়ে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে নিয়ে নিলাম। প্রিয় বন্ধুরা, আমার ভাজিটা দেখেন অলরেডি হয়ে গিয়েছে। ঢেঁড়সের কালারটা কিন্তু বেশ ভালোই লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে বলবেন প্লিজ, অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করে দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ লাগলো। আর বন্ধুরা, আজকের মতো তাহলে এ পর্যন্ত। আরেকদিন নতুন একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আল্লাহ হাফেজ।